তারুণ্যর প্রথম ভোট ন্যায় ও সত্যের পক্ষে হোক। সম্মানিত সকল ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের জানাই আদাব, অন্যান্য জাতি ভোটারদের প্রতি নির্বাচনী শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম।
আসছে আগামী ১২ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার শুরু হতে যাচ্ছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে ১৪৭ ময়মনসিংহ ২ চাঁদাবাজ ও সন্ত্রাস মুক্ত ফুলপুর তারাকান্দা গড়তে জনগণের মনোনীত স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী।
আপনার আমার সবার সুপরিচিত একজন বিনয়ী মানুষ, সৎ, নির্ভীক, নিষ্ঠাবান গরিবের বন্ধু, সাহসী ও যোগ্য সমাজসেবক, জনদরদি, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলার একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর, কণ্ঠস্বর।
আপনাদের অতি আপন জন, আপনাদের সবার সুপরিচিত ও প্রিয় মুখ সাবেক এমপি শাহ শহীদ সারোয়ার ভাইকে ঘোড়া মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এবং সেই সাথে সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দিন, ভোট দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন।
ঘোড়া মার্কায় ভোট দিন।
তোমার আমার মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
ঘোড়া মার্কাই দিবে ভোট।
জয়ের মালা পরবে কারা?
শাহ শহীদ সারোয়ার ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা,
জয় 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 সবাই কয়,
ঘোড়া মার্কার হবে জয়।
আপনার আমার মার্কা
ঘোড়া মার্কা,
বিজয়ের মার্কা।
ঘোড়া মার্কা।
ভাই বোনদের বলে যাই,
শাহ শহীদ সারোয়ার ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট চাই।
গরিব দুঃখীর মার্কা
ঘোড়া মার্কা।
আনতে হলে শুভ দিন।
শাহ শহীদ সারোয়ার ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট দিন।
মা বোনদের বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
তোমার ভাই আমার ভাই,
শাহ শহীদ সারোয়ার ভাই।
চাচা চাচিদের মার্কা
ঘোড়া মার্কা।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
শাহ শহীদ সারোয়ার ভাই জিতে যাক।
শাহ শহীদ সারোয়ার ভাইয়ের পরিচয়,
গরিব দুঃখীর দরজাই
সুখে দুঃখে যাকে পাই,
সে আমাদের শাহ শহীদ সারোয়ার ভাই।
শাহ শহীদ সারোয়ার ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
আর কোনো দাবি নাই।
ঘোড়া মার্কাই ভোট চাই।
১২ তারিখ সারা দিন।
ঘোড়া মার্কাই ভোট দিন।
ও নানা ও নানি, তোমাদের মনের খবর আমি কিন্তু জানি,
তোমরা যাকে দিবে ভোট সে কিন্তু ভালো লোক।
তাই জয়ের মালা তারি হোক।
ভাই ভাবিকে বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
আর মাত্র কয়েকদিন,
চিন্তা ভাবনা করে নিন,
সকাল সকাল কেন্দ্রে গিয়ে ঘোড়া মার্কায় ভোট দিন। নতুন ভোটারদের প্রথম ভোট
ঘোড়া মার্কার পক্ষে হোক।
শাহ শহীদ সারোয়ার ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক।
ওরে।